আকিদার ভিন্নতার বিষয়টি সামনে এনে এখনও কিছু আলেম মতবিরোধ করছেন, বিভিন্ন দলে বিভক্ত হচ্ছেন। আমরা তো চাই আলেমরা ঐক্য হোক, এই ঐক্য কত দূর? আসলে তার জবাবে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে মতভিন্নতা থাকবেই, এটা স্বাভাবিক। কার আকিদা সঠিক এটা তো খুঁজে বের করা অনেক জটিল বিষয়, কারণ সকলেই তো নিজকেই শ্রেষ্ঠ বলে। আল্লাহ তাআলা কোরআন মাজিদও বলছেন, কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, যে সকল দল নিজস্ব আঙ্গিকে সন্তুষ্ট থাকবে, তারা খুশি থাকবে। আমাদের দেশে যারা বলছে যে সহি আকিদা, তো তাদের আকিদা একমাত্র সহি। তাহলে তাদের বাহিরে, আহলে হাদিস ঘরানার বাহিরে আমরা যারা আছি, আমরা তো সহি আকিদার আর কেউ নাই। আবার কওমি ঘরানার ভাইয়েরা তারা বলেন যে জামাত ইসলামীর আকিদা সমস্যা। আবার দেখা যাচ্ছে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে দাবি করে, যারা সুন্নি বলে বাংলাদেশে, ওরা বলে কওমিরা মুশরিক। আরও জঘন্য কথা, আমাদেরকেও মুশরিক বলে। এবং তাদের বক্তা আকবর আলী রেজভী যখন তিনি জীবিত ছিলেন, আমি নিজেও ওনার দুটি মাহফিলে <laughs> গিয়েছিলাম। ছাত্রজীবনে আমি ওদের সাথে সম্পৃক্তও ছিলাম, যেটা ওই যে কাদেরিয়া তৈয়বিয়া গ্রুপ পাকিস্তান থেকে যে হুজুর আসেন, আমি তাদের মাদ্রাসায় পড়েছি, এ কারণে তাদের সাথে সম্পৃক্ত ছিলাম। আমি নিজে দেখেছি যে তাদের বক্তারা স্টেজে উঠে বলতেন যে জামাত কাফের, শিবির কাফের, ওয়াহাবি কাফের, কওমি কাফের, তাবলিগ কাফের, সবাই কাফের, শুধুমাত্র মোমেনকে আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে উনারাই। এখন ব্যাপারটা হলো যে আসলে কার আকীদা ঠিক, এই বিষয়টা তো মনে হয় আল্লাহর সামনে হাজির হওয়ার আগে ফাইনালি কথা বলা খুব কঠিন। এই যে ভিন্নতা থাকতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জাতীয় কোনো আলোচনা খুব একটা করি না। যে যেমন আহলে হাদিসদেরকে নিয়ে আমরা কখনোই আক্রমণ করে কথা বলি না। আমরা বলি হ্যাঁ, তাদের কিছু ভালো দিক আছে, তবে তারা ইসলামী রাজনীতি কম করে। তাদের মাঝে ইসলামী রাজনীতি করে এমন আছে, কিন্তু কম করে। বরং তারা তো বর্তমান গণতন্ত্রকে জায়েজই বলেন না আহলে হাদিসদের অনেক ভাইয়েরা। তো তাদের আকীদা নিয়ে কিন্তু আমরা প্রশ্ন তুলি না, বা তাদের ভালো কাজগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলি না। আমরা বলি আহলে হাদিস তারাও ভালো কাজ করছে। এই জন্য আপনি দেখবেন যে জামাত ইসলামীর নায়েবে আমির প্রফেসর মুজিবুর রহমান স্যার কিছুদিন আগে কিন্তু আহলে হাদিসদের মাদ্রাসায় গিয়েছেন রাজশাহীতে, আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহর মাদ্রাসা দেখা করেছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর মাদ্রাসা দেখা করেছেন। ঠিক অনুরূপভাবে কওমি আলেমদের আকীদা নিয়ে আমরা কোনো প্রশ্ন তুলি না, বরং আমরা কওমি আলেমদেরকে শ্রদ্ধা করি। এবং আমি নিজেও কওমি মাদ্রাসা থেকে দাওরা পাস এবং লেখাপড়া করে দাওরা পাস। যদিও আমার লেখাপড়াটা শুরু হয়েছে আলিয়া মাদ্রাসা থেকে, কিন্তু আমি কওমি মাদ্রাসার কিতাবগুলো পড়ে আলহামদুলিল্লাহ তারপরে আমি দাওরা পরীক্ষা দিয়েছি।
কওমি আলেমদেরকে আমরা শ্রদ্ধা করি এবং আমাদের হাদিসের সনদে কওমি আলেমদেরকে আমরা দেখি যে আমাদের এক দুইজন ওস্তাদের পরেই কওমি আলেম, দেওবন্দি আলেম। তা আমরা কিন্তু কোনোদিন বলিনি কওমি আলেমদের আকীদা খারাপ, বরং তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে ভালোবাসি। এরপরে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা বলে, তারা কবর পূজা করে, অনেকে মাজার পূজা করে, তারা রাসূল হাজের নাজের বলে এবং তারা রাসূল গায়েব জানেন, এ জাতীয় কিছু কথা বলেন যেগুলো শিরিক না বলে কোনো উপায় নেই। তারা আল্লাহর গুণ যেগুলো নির্ধারিত এগুলোকে রাসূলের জন্য তারা সাব্যস্ত করে, কবরে সেজদা দেয়, ঢোল বাজায়, তবলা বাজায় এবং আমাদের কিছু কিছু বক্তাকে দেখবেন যে তারা বিভিন্ন পীরের নামে জিকির পর্যন্ত করে। তখন আমরা বাধ্য হয়ে বলি যে এই কাজগুলো শিরিক, কিন্তু এরপরও তাদের সাথেও আমরা সম্পর্ক রাখি, তাদের কিছু কিছু ক্ষেত্রে আমরা অ্যাপ্রিসিয়েট করি। যেমন হব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় তাদের অন্তর আছে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, এ নিয়ে কিন্তু আমরা কোনো সন্দেহ করি না। তারা রাসূলকে নিশ্চয় ভালোবাসেন, কিন্তু তারা আবার অনেকেই কিছু শিরকে লিপ্ত আছেন। তো এই জাতীয় যে আকীদার বিভ্রান্তি, এটা কবে যে কাটবে আল্লাহ ভালো জানে। আচ্ছা, এরপরেও কি এক হওয়ার কোনো সুযোগ নেই? বরং আল্লাহ তাআলা আমাদেরকে এবার তো একটা সুযোগ দিয়েছেন। আমরা ফ্যাসিস্ট বিদায়ের পরে ইসলামওয়ালারা আমরা তো এখন একসাথ হতে পারি, আল্লাহ তো এই সুযোগটুকু আমাদের দিয়েছেন, আমরা কাছাকাছি হতে পারি না। এই 54 বছরে বাংলাদেশে আলেমরা 4 নম্বরে ছিল ইসলামপন্থীরা, 1 নম্বরে ছিল আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ। 3 নম্বরে ছিল জাতীয় পার্টি, তারা সরকার গঠন করেছে এবং তারা অনেকগুলো আসন তারা এমপি তারা নির্বাচিত হতেন। এরপরে 4 নম্বরে যাইয়া আলেম ওলামা, জামাত ইসলাম বা অন্যান্য ইসলামী দল, ঐক্যজোট যারা ছিল, কিন্তু ফ্যাসিস্ট যখন বিদায় নিয়েছে তাহলে এখানে আওয়ামী লীগ নাই। আর জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে এতটাই অ্যালায়েন্স করেছে, দালালি করছে, এই কারণে তারাও এখন মাঠে নাই, তারাও নর্মালি এলিমিনেশন হওয়ার পথ। তাহলে দুইটা যখন চলে গেল, ইসলামওয়ালারা আলটিমেট দ্বিতীয় স্থানে চলে আসলো। তো আল্লাহ তাআলা যেহেতু অগাস্ট বিপ্লবের পরে, জুলাইয়ের আন্দোলনের পরে আলেমদেরকে আল্লাহ দ্বিতীয় জায়গায় এনেছেন, যদি আলেমরা এখন বাদানুবাদ না করে, এ বাকবিতণ্ডা না করে তারা এক হয়ে যায়, তারা তো দ্বিতীয় পজিশনে অলরেডি আছে। আমি বিশ্বাস করি আলেমরা যদি এবার এক হয়, আল্লাহ তাদেরকে 1 নাম্বার পজিশনে নিয়ে যাবেন। পরিস্থিতি তাই বলছে, ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন ইঙ্গিত দিচ্ছে ইসলামপন্থীরা যদি এখনও তারা একটু দলাদলি ভুলে এক হতে পারে, আল্লাহ তাদেরকেই রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবেন। একই নিয়ামত আল্লাহ বারবার দেন না। এই জন্য আমরা অনুরোধ করব যে আপনারা আকীদার বিষয়গুলো একটু এক সাইডে রাখেন। কোরআন নিয়ে, হাদিস নিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে, ইসলামের মৌলিক বিধান নিয়ে তো আমাদের কারো দ্বিমত নাই। এখানে কিন্তু আমরা এক, হয়তো চিন্তায় কিছু পার্থক্য আছে যে আমারটা আপনার ভালো লাগে না, আপনারটা আমার ভালো লাগে না। আমরা একটা বিষয় এক হয়ে যাই, মাসলাক যার যার, ইসলাম সবার।
কিন্তু এরপরও যদি আপনি যারা কুফরি তন্ত্র অনুসরণ করে তাদের সাথে এক হন, জাতীয়তাবাদের সাথে, ধর্মনিরপেক্ষতাবাদের সাথে আপনারা যদি সেখানে যেয়ে জড়ো হন, তাহলে এটা হবে একবারে অনেক বড় মাপের একটি ভুল, এটা অন্যায় সিদ্ধান্ত হবে। যে দলের নেতা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, যারা সরাসরি ধর্মকে উপেক্ষা করে, ধর্মনিরপেক্ষতা লালন করে, ইসলামকে এস্টাবলিশ করার কোনো চিন্তা তাদের মাথায় নেই, আপনি তাদের সাথে কিভাবে যাবেন? এটা তো কুফর। আপনি অন্যের আকীদা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু তাদের আকীদা খারাপ হওয়ার পরও আপনি তো কাফের বলছেন না। কিন্তু যারা বলছে সরাসরি শরিয়া আইনে বিশ্বাস করে না, শরিয়া আইন মানে না, তাদের এই কথা যে কুফর তা নিয়ে কোনো ইখতিলাফ আছে? সকল আলেম বলবে এটা কুফর। তো যারা কুফরি ধ্যান ধারণা লালন করছে, কুফরিকে প্রকাশ করছে, আপনি তাদের সাথে জোট কিভাবে বাঁধেন একজন আলেম হয়ে? নিঃসন্দেহে এটা অন্যায়, এটা করবেন না। যারা এটা করবে তাদেরকে নিশ্চয় আল্লাহ লাঞ্ছিত করবেন। আখেরাতে তারা আল্লাহর সামনে নিশ্চয়ই তারা আসামির কাঠগড়ায় দাঁড়াবে। এ জাতীয় কিছু সুবিধাবাদী আলেমের কারণে ইসলাম বিজয়ী হওয়ার একটি পরিবেশ পেয়েও ইসলামকে বিজয়ী করা যায়নি। যদি এই সামনের নির্বাচনে আলেমরা এক না হয়, আবার ইসলামওয়ালারা পিছনে পড়ে যায়, এজন্য ওই আলেমগুলো দায়ী থাকবেন নিশ্চয়ই যে আলেমগুলো এক হওয়ার পরিবেশটাকে নষ্ট করেছেন। এজন্য আমি সকল অঙ্গনের আলেমদের কাছে বিনয়ের সাথে আরজ করতে চাই যে আমরা প্লিজ এবার অন্তত এক হয়ে যাই। কমপক্ষে দিনকে সামনে রেখে, কোরআনকে সংসদ ভবনে নেয়ার মানসিকতা রেখে আমরা আলেমরা একটা ভোটের বাক্স দেই। হ্যাঁ, আমরা হয়তো জোট করা দরকার নেই বা জোট করব না, আমি এটা বলি না যে একজোট হয়ে যান, বরং আমি বলবো সমঝোতা করুন। আপনি আপনার আকীদা নিয়ে থাকেন, চিন্তা নিয়ে থাকেন, কিন্তু কোরআনকে ক্ষমতায় নেবেন, ইশতেহার এটাই প্রকাশ করুন। আমরাও সেটাই প্রকাশ করতে চাই। আমরা যদি আলেমরা এবার সমঝোতা করি, কাছে আসি, বুকে বুক মিলাই, আল মুমিন মিরআতুন লি আখি, আপনি তো আমার ভাই, আমি মুমিন, আপনি মুমিন, আমার দোষ আপনি ধরে দেবেন, ভুল ধরে দেবেন। যদি আপনার মাঝে কিছু থাকে আমিও ভালোবাসা নিয়ে কাছে টেনে ভুল ধরাইয়া দেব। হ্যাঁ, মাঝে মাঝে কখনো স্লিপ অফ টাং হয়, কিছু ভুল কথা হয়, যে কিছু আঘাত আসে, এমন কিছু কথা কোনো কোনো আলেম মাঝে মাঝে বলে ফেলেন, আল্লাহর কাছে ওই জন্য আমরা ক্ষমা চাই। আমরা মানুষ তো, ভুল হয়ে যায়, কিন্তু এই ভুলগুলোকে আমরা শক্তভাবে দেখব না, আমরা ছোট করে দেখতে চাই। আসুন না ভাই, আমরা আলেমরা একটু এক কাতারে চলে আসি। আমার মন তো বলে যদি ইসলামওয়ালারা এবার এক হতে পারে, আলেমরা এক হলে জালেমরা অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করতে বাধ্য হবে। আগামীর সংসদ কোরআনের সংসদ হবে ইনশাআল্লাহ।